Good morning sir. Good morning sir. Good morning. Good morning sir. Good morning sir.
হ্যাঁ, গুড মর্নিং, গুড মর্নিং। আচ্ছা, আজকে সকাল সকাল সবাই ভালোভাবে চলে এসছো তো? খুব সুন্দর। আমার সোনামণি গো, তোমাদের দেখে মনটা জড়িয়ে যায়। বাবা, তোমরা এসেছো স্কুলে, বা বাবা, খুব ভালো, খুব ভালো গো।
হ্যাঁ স্যার, চলে এসেছি, কিন্তু রাস্তায় আসতে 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 আসছি, যখন আসছিলাম স্যার অনেক কিছু লোক আমাদের ভালো ছিল, বলছি ইয়ার স্কুল যাচ্ছি, কি মজা কি মজা কি মজা, ইয়ার স্কুল যাচ্ছি, অতদিন লকডাউনে স্কুল যেতে পারে না, কি মজা, বাবা বাবা বাবা, কি মজা কি মজা, এই ছেলেরা স্কুল যাচ্ছে, মাস্টার মশাই ভালো, এসব কিছু আমাদের জিজ্ঞেস করছিল স্যার কেমন পড়াচ্ছে না পড়াচ্ছে আমাদের গ্রামের মানুষরা। হ্যাঁ স্যার, ওরা যেমন জানেই না আমরা যেমন কোনোদিন স্কুল যাই না, আজকে প্রথমে যাচ্ছি সেরকম ভাব করছি ওরা, বলছি ইয়া ছেলেরা স্কুল যাচ্ছি, কি পড়াশোনা করবে, কি সুন্দর পড়াশোনা করবে, কত নাম্বার পাবে, মাধ্যমিক এইচএস ফুল পে ফুল, পাঁচশোর মধ্যে পাঁচশো, সাতশোর মধ্যে সাতশো, যেমন এমনি নাম্বার পাবে, সেরকম করে আমাদের বলছিল স্যার ইয়ার স্কুল যাচ্ছি মানে বিরাট ব্যাপার, যেমন আমি কোনোদিন স্কুল যাই নাই, স্কুল গেলে যে পড়াশোনা হবে তাই করা হয় কি স্যার?
হ্যাঁ, ছেলেরা যদি না পড়াশোনা করে, প্রতিদিন যদি কলেজ কলেজ স্কুল স্কুল যদি দশ বার যায় না, তাও করতে লাগবে। ছেলেলাকে নিজে পড়তে হবে, তবে তো পারবে, নাহলে কি করে পারবে বল?
হ্যাঁ স্যার তো জানি স্যার, তার জন্য আমি প্রতিদিন স্কুল আসি, কেন বলতো, ভালো করে পড়াশোনা করি তার জন্য।
আচ্ছা, অনেক হয়েছে, চুপ চুপ চুপ। তোর দিয়ে এবারে সে জিজ্ঞেস করার ছিল না আমার, যে তোদের ইয়া ধান কাটার রচনাটা করে নিয়ে আসবি, সেটা তোরা করে নিয়ে এসেছিস বাড়ি থেকে? দেখ, আমি ভালো করে বলছি, যদি ভুল যায় কিন্তু পেন্দিয়ে পেছন লাল করে দেবো, কিন্তু ভালোভাবে বলছি। যে যে পারবি তে দাঁড়াবি, আর যে পারবি না তে উল্টো পাল্টা দাঁড়াবি না, নাহলে পেন্দিয়ে লাল করে দেবো পেছন, কিন্তু আগের থেকে বলে দিলাম।
হ্যাঁ স্যার, আমি করে নিয়ে এসেছি, বাকিগুলোকেও জানি না যে করেছিল করেনি, আশা করি সবাই করবে। আপনি স্যার বলেছেন ধমকি করে না করলে কিন্তু খুব মার খাবি, পেছন লাল করে দেব, এসব বলেছেন। সবাই আচ্ছা করে মনে হয় সবাই করে নিয়ে আসছে। আচ্ছা, আমি রচনাটা কিন্তু ভালোভাবে করে নিয়ে আসছি, কালকে আমার ধান কাটা হলো তো, তার জন্য একটু ভালোভাবে বলতে পারবো আমি।
বাহ, শুনে খুব ভাল লাগলো যে তোরা সব করে নিয়ে এসেছিস প্রশ্নগুলো। মন থেকে বলছি, তোদের দিয়ে অনেক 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 খুশি, ঠিক আছে? আচ্ছা, তাহলে কে বাংলাতে না ইংলিশে বলতে পারবি? তে উঠে দাঁড়াবো, বলে ফেল।
স্যার আমি সব কিছুতেই পারবো, বাংলা তো পারবো, ইংলিশে পারবো, উর্দুতে পারবো, সব কিছুতেই পারবো, আমি সব কিছুতেই মুখস্থ করে আসি। আপনি কি জানেন স্যার এটা?
বাহ, খুব সুন্দর, শুনে মনটা জড়িয়ে গেল। তুই তো সবকিছুই করে নিয়ে আসবি, তুই তো আমাদের টোপার রে, ফার্স্ট নাম্বার বেঞ্চ বসেছিস, তুই তো ভালো স্টুডেন্ট হতেই হবে তোকে। বল, যারা পেছনে বসে তারা যে খারাপ হবে তা কোনো মানে না, সামনে বসলেও ভালো, পেছনে বসলেও ভালো, ঠিক আছে?
আচ্ছা, বেশি কথা না বলে দাঁড়া আর বলে ফেল রচনা, ধান কাটার রচনাটা।
নমস্কার, নমস্কার স্যার। আমাদের গাছে গলায় গামছা, ও বলবে রচনাটা, আমি বলবো না, আমি ভুল করে দাঁড়িয়ে ফেলেছি, বসে বললাম।
তুই যখন উঠিয়ে দাঁড়াইছিস, তুই এই বল গো, ইয়া ইংলিশে বল রচনাটা, ধান কাটার রচনাটা। অন্য আর কাউকে তো আমি ধরাবো না। তুই যখন উঠে দাঁড়ালি, দালালি করে আমাকে বলিস, তুই বলি ফেলবি রে। হি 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 হি।
কি জোর দিয়ে উঠে দাঁড়াতে গেল দালালি করতে, আমাকে ধরাবে, আমি যদি না পালি তো বেশ আছে। ইংলিশের উল্টা পাল্টা বলে দিলে বেশ, তার মাস্টারটা জানতে পারবে না, মাস্টারটা তো পড়াশোনার লয়, অল্প উল্টা পাল্টা বলে দেবো কি আছে। মনটা কিরকম ডুক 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 করছে, যদি বাই চান্স একটুকু ভুল হয়ে যায় তাহলে আমাকে সারা ছাড়িয়ে না, কি ঠেকান ঠেকাবে, মনটা কেমন ভাঙিয়ে যাচ্ছে আর বলতে পারো। গেল গেল আমার সব কিছু গেল।
এ, তুই কি বিড়বিড় করছিস রে? হ্যাঁ, একটু জোরে বল, আমি কেন শুনতে পাচ্ছি না কি বলছিস? ইংলিশে রচনাটা ধান কাটা বলছিস না অন্য কিছু বলছিস? কিছু তো শুনতে পাচ্ছি না, একটু জোরে বললে ভালো হয়, তাহলে শুনতে পাবো। কেমন করছিস তুই? হ্যাঁ, এ কাঁদছিস, ছোট ছেলের মতো মনে হচ্ছে, অমনি মুখটা লাগছে। কাঁদিস না, বল কি আছে। তুই তো পড়ে আসিস ভাই, তুই তো তার জন্য উঠলি যে আমি বলতে পারবো বা কিছু।
স্যার আপনি কি বুঝবেন আমার মনের কথাটা কত ডুক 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 করছে, কারণ আমি যে পড়াশোনাটা করি আদি যায়, আজকে উঠে ফেললাম তুই করে দালালি করে যাইয়ে পরে রে, কি মারণটাই মারবে। আমি কোনো রকম বলে দেবো ধান কাটা, কালকে না পরশু আমি ধান কাটিয়ে এসেছি, লাগাই এসেছি, ধান কাটাটা আমি বলে দেবো আরামসে।
লে লে, শুরু কর, শুরু কর। কখন শুরু করবি তুই? হ্যাঁ, ঘন্টা পিটার অপেক্ষা করছিস তুই, বেশি চালাক তো।
তো নমস্কার, আমি একটা ধান কাটা রচনা বলে শোনাচ্ছি ইংলিশে। Why is this is ধান কাটিং ইন ফটনাসলু ফো ফিমাউসলি, বর্ষাকালে ধান লাগায়। This লাউস মি ফট ফু মাউস কি, দু মাস পর পরে ধান কাটে। ডট নাইস ফট লিস কি do yeah useless and wise machine old in generation is found his খো discount that lag ইয়া is ফোস নিস কাউন্ট। আগেকার দিনে মানুষগুলো কাজটাতে ধান কাটতো মানুষ দিয়ে, এখন তো মেশিন বেরিয়ে গেছে, তার জন্যে রোবট রোবট বেরিয়ে গেছে, মেশিন বেরিয়ে গেছে, এসব দিয়ে ধান কাটানো হয়।
Is machine is wise robot is nice fort list four ni wise cat Nokia দুল ফাট ডিসমিস কিটা ঢাল মাটা হু কেট লু কিসি পটলি his ধান is rice long his four wise this is ধান cutting is nice fort miss do is এক বিঘা and wise less rad yeah Y X C mouse list count that wise very very cat loss is mouse fort list found and wise kit ki wise four that lying on wisely cat do four nice four wise ki ah wise no. ঠাল ঠাল হচ্ছে আমার, হচ্ছে ঠাল হচ্ছে হচ্ছে আমার ধান কাটার রটনাটা।
হ্যাঁ দারুণ বলছিস, হচ্ছে দারুণ দারুণ করে তুই বলে যা বলে যা, মন থেকে বলে যা, দারুণ হচ্ছে দারুণ একবারে। Nice god is like for this is nice for লিস you is কট।
স্যার জানে না, এই যে আমাদের ইয়ে আছে লেদারাম, লেদারাম যে যে কত ভুল বলছে স্যার কিছুই জানেন না। কেন বলতো, স্যার তো ইংলিশ অত ভালো জানে না, জানে না, জানে না, জানে না, না না। ইয়ে তো ভুল ভুল বলছি আমি ধরতে পারছি, কারণ আমি ইংলিশ জানি বলে। আমি যদি ইংলিশ না জানতাম তাহলে আমিও ধরতে লাগতাম। হ্যাঁ সত্যি বাইরে মাস্টারলা জুটো দেবনি।
হ্যাঁ রে পোচা, তুই কিছু বলবি নাকি? অত বিড় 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 করছিস, কিছু বলার আছে কি? তোর টাওয়ারে নেটওয়ার্ক নাই রে। আমি বলি নেটওয়ার্ক নাই নাকি? দাঁড়া, অল্প সর্দি করেছি, কালকে অল্প চান করেছিলাম, পুকুরের জলে চান করে দিয়েছি, তাই জন্য অল্প সর্দিটা করে গেছে। তুই কি বুঝবি খোকা আমাদের নুনু নুনু সোনা, নুনু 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 সোনা গো আমার সাদের লাতনি। আচ্ছা শুরু কর শুরু কর শুরু কর।
হ্যাঁ স্যার আপনি তো শুরু করছিলেন, তুমি তো আপনি তো বলছিলেন, এ কথা বলছিলেন, গল্প করছিলেন, আমি তো আগের থেকে ঠুলু করবার লেগে রেডি ছিলাম। তাহলে আমার কোনো ডোট নেই, আমি তার জন্য একবার ঠুলু করে দিচ্ছি। যতটুকু আঠে আর বেশি নেই, একটুকু আঠে, সেটা আমি বলে পড়ে আমি কিন্তু বোট বোটার, ঠিক আছে? তো ঠুলুটা করে দিলাম। ওয়াইস ফোর্ট নিস নাইস ধান কাটিং, ধান cutting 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 cutting, ধান কাটছে আর উঠাচ্ছে স্যার। তারপরে হচ্ছে ধানটা কাটছে, তারপরে স্যার ডাঙালে উঠাচ্ছে, কাটা কাটছে, তারপরে ধান উঠাচ্ছে, কাটছে, তারপর ধান উঠাচ্ছে, কাটছে, তারপর ধান উঠাচ্ছে, কাটছে, তারপর ধান উঠাচ্ছে, আলো কাটছে, আলো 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 ধান উঠাচ্ছে, শুধু ধান উঠাই যাচ্ছে, উঠাই যাচ্ছে স্যার, উঠাই যাচ্ছে।
ও ধান কাটছে আর উঠাচ্ছে ডাঙালে বুঝতে পারছি, তারপরে তা শুরু কর।
দাঁড়ান স্যার, ধানটা কাটতে আর উঠাতে উঠাইলো, তারপরে তো আমি থুলুটা খুলবো। হুম, ধানটা কাটতে সময় লাগবে না। ধান কাটছে আর উঠাচ্ছে, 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 ধান কাটছে। ও বাবা, ধানটা কাটা হলো অবশেষে। তারপরে উঠাই পরে ধান লাগে মনে করো গলু গালিতে ট্রাক্টারে ঘরকে নিয়ে যাবে। Why is this use tractor is not what fuck what's me or to pack dul he mathua der khor who is kufatua। তো ট্রাক্টরটা ধানটা টাপা হলো, টাপা বলে ডাকছে why is body হ হু হি নাই হু হি টক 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 টক। ধানটা টাপা হলো, এবার ঘর দিয়ে ডাকছে টক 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 টক, খামারকে যাচ্ছে টক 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 টক। তারপরে খামারকে আলো আছে পরে ধানগুলো নামাচ্ছে এখন চারজনাতে নামা হোক। ঝল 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 ঝিকঝিক ঝিকঝিক ঢল ঢল ঢল।
বাবা দারুণ বলেছিস, বস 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 বাবা ধন আমার। এবারে অন্য কাউকে জিজ্ঞেস করি দেখি কে যদি বাংলাতে ভালোভাবে বলতে পারে তো খুব ভালো হবে। তুই ইংলিশটা তো ভালোই বলেছিস, তারপরে বোর্ডে এসে করে লিখবি যদি কেউ পারিস তো। আচ্ছা ও টুম্পা, টুম্পা সোনা, ও টুম্পা সোনা, তুমি উঠে দাঁড়াও আর বলে ফেলো বাংলায় ধান কাটার রচনাটা।
নমস্কার, আমি স্যার ধান কাটার রচনাটা বলে আপনাদেরকে সবাইকে শোনাচ্ছি। আমরা ধান জমিতে যখন বীজ লাগিয়ে তুলে নিয়ে আসি বাড়ি, বাড়ি থেকে আমরা যখন ধানের জমিতে নিয়ে যাই তখন আমরা ধানটাকে প্রথম ভালো করে কাদা করে নিই হালে করে, বা এখন ট্রাক্টর হয়েছে ট্রাক্টরে করে। তো তারপর আমরা হালটাকে ভালোভাবে হালটাকে ভালোভাবে আমরা পুরো একবারে কাদা করে নিই যাতে আমাদের ধানটা লাগাতে সুবিধা হয়। তো ধানটা লাগাই পরে আমাদের যখন কাটা হয়, যখন দু মাস তিন মাস পর শুকিয়ে যায় জল, যখন আমাদের ধান হয়ে যায় তারপরে উপরে উঠায়। তো উপরে উঠায় পর উপরে উঠায় পরে ভালোভাবে আমরা ধানটাকে কাটি, আমরা কেস্তাতে করে কাটি। আমরা চার থেকে পাঁচজনা কেস্তাতে করে আরামসে ধানগুলোকেও কেটে নিই যাতে ধানগুলো বেশি না মাটিতে পড়ে যায়। ধানগুলো খুব ভালোভাবে যেমন খামারকে আমরা বা বাড়িতে নিয়ে যেতে পারি এবং ধান থেকে চাল করতে পারি। তো চালটা এত সুন্দর হয় যে খেয়ে পরে খুব দেশি চাল ভালো, অনেক মিষ্টি হয়। যার জন্যে চালগুলো আমরা খেয়ে আমরা খেয়ে আমরা বিকি না দোকানে, আমরা নিজে নিজে করে পরে নিজেই খাই। সো খুব সুন্দর ভালো লাগে, তার জন্যে আমরা ধান লাগাই। ধান না ছাড়া আমাদের কিছু খাবার অত ভালো ভালো নেই। ধান আছে বলেই মানুষ বেঁচে আছে, ধান না থাকলে মানুষ বেঁচে থাকতো না। তার আগে মানুষ অনেক দূরে চলে যেত, মানে আকাশে চাঁদে চলে যেত। এসব জিনিসে মন থেকে ভরে যায়। মনটা আমার খুব সুন্দর, আপনি তো জানেন স্যার, আমার মন অনেক ভালো, তোমার মন অনেক ছোট, সেটাই বললাম স্যার। তারপরে ধানগুলো কেটে পরে আরামসে বাড়িতে নিয়ে যায়, ঝেড়ে পরে ভালোভাবে রেখি। সেটা হলো আমাদের ধান কাটার রচনা। নমস্কার, ধানটা আমি খুব ভালোভাবে বললাম, তার জন্যে আমাকে thank you বলে দেন।
বাহ, তুই তো খুব সুন্দর, একেবারে ভালো, একেবারে ঝাক্কাস।
ঝাকাস করে বললি, দারুণ হয়েছে, বাহ, বস বস, খুব সুন্দর খুব সুন্দর, বাবা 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 বাবা, দারুণ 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 দারুণ। আচ্ছা আচ্ছা, যারা যারা ভিডিওটা দেখে এবারে খুব মজা পেয়েছে, এখন হাসছে, পেট ফুলে হাসছে, মাটিতে গড়িয়ে হাসছে, তাদের দিয়ে বল একটুকু লাইক শেয়ারটা কমেন্টটা করে দিতে। অনেকদিন ভিডিও যে দিতে পারিনি, অনেক কষ্টতে ছিলাম, সেটাটুকু তো বল, ওরা জানবে কি করে।
তব বন্ধুগুলো তো অনেকদিন ভিডিও দিতে পারি নাই, অনেক অনেক টেনশনে অনেক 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 ঝামেলায় ছিলাম, এখন মোটামুটি উঠেছি। তো বলছিলাম একটু লাইক একটা শেয়ার একটা কমেন্ট করে দাও, ভিডিওটা ভাইরাল করে দাও তোমরা। হ্যাঁ, প্রতিদিন প্রতিদিন কত সুন্দর বলছি মনটা থেকে, তোমরা ভাইরাল করে দাও ভিডিওটা, আমার খুব ভালো লাগবে। তোমাদের আরো নতুন নতুন ভালো ভালো ভিডিও নিয়ে আসতে পারি। আর যত যত চেংড়া বন্ধু আছে ধান কাটা নিয়ে, যারা জানে না, চেংড়া বন্ধুলাকে দিয়ে দাও একটুকু করে, চেংড়া বন্ধু লাগবে শিখুক ধান কাটে কি করে। হ্যাঁ বন্ধুরা, চেংড়া বন্ধু লাগে একটুকু করে শেয়ার একটু করে লাইক করে দাও, শেয়ারটা করবে হোয়াটসঅ্যাপে, তাহলে ফেসবুকে গোটায়, ইনস্টাগ্রামে গোটায় গোটায় এবার ছড়িয়ে দাও, ভিডিওটা করে ভাইরাল করে দাও, তাহলে তোমারও ভালো লাগবে আমারও ভালো লাগবে। আর ভিডিওটা সবাই স্ট্যাটাসে লাগাও যে দারুণ দারুণ ভিডিও নিয়ে আসছে Bankura funny Cartoon. এই চ্যানেলটাকে সবাই একেবারে সাবস্ক্রাইব করে দাও একেবারে। আমাদের দু হাজারের উপরে হয়ে গেছে আড়াই হাজার, এটা আমরা দশ কে দেখতে পারি, মানে দশ হাজার যখন আমরা দেখতে পাই সাবস্ক্রাইব, তাহলে আমাদের পরিবারটা অনেক বড় হলো। তারপরে কুড়ি হাজার, তারপরে তিরিশ হাজার, আস্তে আস্তে বাড়তেই থাকবে তোমাদের আশীর্বাদ ভালোবাসা দিয়ে। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আবার পরে ভিডিওতে দেখা হবে তোমাদের সাথে।
হ্যাঁ, তা বলে সবাই একবার ঝাড়িয়ে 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 যাও, ঝাড়িয়ে গতিতে যাও, বেগে যাও, মনে যাও, যাও যাও যাও, শেয়ার করতে যাও, লাইকটা করে দাও, কমেন্টটা করে দাও, মনটা ভরাই দাও, সবাইকে বলে দাও, সবাইকে করাই দাও, লাইক শেয়ার কমেন্ট করে দাও। ভিডিওটা ভালো লাগলে মনটা আমার ছুঁয়ে যাবে, তোমাদের ছুঁয়ে যাবে, তার জন্যে বলি লাইক শেয়ার কমেন্ট আজে একটুকু দয়া করে মন থেকে ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের, নতুন করে আবার ভিডিও আমি আনবো, আনবো আমি তোমার জন্যে, আমি আনবো আমি তোমার জন্যে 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 জন্যে। নমস্কার।